হাই বন্ধুরা, তোমরা আজকে আমার প্রথম ব্লগ দেখতে পারবে। গতকাল কালীঘাটে চেতলা ব্রিজের নিচে আমার মা আমার জন্য অপেক্ষা করছিল। আমি অফিস থেকে আসলাম, তারপরে আমার মা আর আমি রথের মেলা দেখতে গেলাম। এই রাস্তাটা তোমরা খেয়াল করো, এটা হচ্ছে আমাদের কালীঘাটের চেতলা ব্রিজের নিচে মহাশ্মশানটা আছে, তার পাশ থেকে আমরা হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছ? এই রাস্তাটা হচ্ছে কালীঘাট। দেখো, এটা মহাশ্মশান, ওর পাশ থেকে রাস্তা দিয়ে যেতে হয়। ঠিক ব্রিজের নিচেটা দেখতে পারবে তোমরা, এই রথের মেলা হচ্ছে। দেখো আমি যাচ্ছি, এটা শ্মশানের ছবিটা তোমাদেরকে তুলে ধরলাম। বাচ্চাগুলো ব্রিজের ওপরটা বসেছে। এই ব্রিজের নিচে দেখো প্যান্ডেল খাটানো আছে। সিঁড়ি থেকে আমি নামছি, পেছনে আমার মা নামছে। এই যে নামছি, দেখো নিচে খুব সুন্দর দেখাচ্ছে। এখন দিনের আলোয় অতটা লাইটিংটা বোঝা যাচ্ছে না। দেখো খুব সুন্দর লাগছে। তোমরাও অনেকে আসতে পারো এখানে, খুব ভালো মেলা, রথের মেলা। প্রতি বছরই আমি আসি, সেইভাবে তোমাদের দেখানো হয় না। এটা আমার ফার্স্ট ব্লগ। এই মেলায় এসে আমরা চায়ের দোকানে বসে চা খাচ্ছি। দেখো আমাকে খুব ক্লান্ত লাগছে, অফিস থেকে এসেছি। দেখছো আস্তে আস্তে দিনের আলোটা শেষ হচ্ছে, সন্ধে শুরু হয়ে যাচ্ছে যেমন লাইটিংগুলো। দেখো বন্ধুরা, কানেরগুলো, আংটিগুলো কত সুন্দর দেখাচ্ছে। দেখো খুব ডিজাইনের বড় বড় কানের, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে প্রত্যেকটা জিনিসই কিনি। দেখো খুব সুন্দর লাগছে। মেলায় গেলেই কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। পাখিগুলো দেখো কত কাঁয় কিচির কাঁয় কিচির করছে। দেখো বন্ধুরা, এখানে বাসনপত্রের দোকান আর এখানে খাবারের দোকান। এখান থেকে চিকেন পকোড়া খেলাম আমি, মা খেলো ডিমের ডেবিল। এখানে তিনটে কাপ কিনলাম। দেখো খুব সুন্দর স্মাইল করা কাপ। এখান থেকে আমি বাদাম কিনে নিয়েছি। মেলায় আসলেই বাদাম কিনতে ইচ্ছা করে। দেখো এবার বাড়ি ফেরার পথে সন্ধ্যা হয়ে গেছে, আমরা অটোর জন্য অপেক্ষা করছি।
মা দাঁড়িয়ে আছে, ভাবছে এখনও অটোটা আসছে না। দেখো বন্ধুরা, অটোর জন্য ওয়েট করছি আমরা। দেখো কত ঘেমে গেছি, দেখেছো? হাতে কত কি কিনেছি, হাতে যা যা কিনেছি নেক্সট ব্লগে আমি দেখাবো। দেখো কত ঘেমে গেছি। এবার আমরা অটোতে উঠে পড়লাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর দেখতে থাকো আমার ব্লগগুলো। টাটা।